সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, ওগো আল্লাহর পয়গম্বর, কিয়ামত কখন হবে? আল্লাহর হাবিব বলেন, ওমা আ'দাত্তা লাহা, সাহাবী তুমি কিয়ামতের জন্য কি প্রিপারেশন নিয়েছো? সাহাবী ডাক দেয়া কই, মা আ'দাত্তু লাহা কাসরাতা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালা সাদাকা। না গো পয়গম্বর, তেমন কোনো প্রস্তুতি আমি নিতে পারি নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, তবে পয়গম্বর একটা পুঁজি আমার কাছে আছে গো, সেটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি ভালোবাসি। ফিল কাফি সিনিনা আদাদা। وقال النبي صلى الله عليه وسلم: وشاب نشأ في عبادة الله، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت.
আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বুধল মধ্যপাড়া শের মোহাম্মদের বাড়ির যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ওস্তাদুল আসাতেজা পীরে কামেল হজরতুল আল্লাম আল্লামা শামসুল হক সাতিয়ানি হুজুর দামাত বারাকাতুহুম, সহ সভাপতি হজরত মাওলানা আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, আজকের মাহফিলের যিনি মধ্যমণি ছিলেন খতিবে বাঙ্গাল হজরতুল আল্লাম আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুম, আলোচনা পেশ করেছেন হজরতুল আল্লাম আল্লামা মাজহারুল হক কাসিমি দামাত বারাকাতুহুম। আমার পূর্বে আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ হজরতুল আল্লাম আল্লামা খন্দকার আবুল কাসেম সাহেব দামাত বারাকাতুহুম, হজরত উলামা ইকরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত অগণিত অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে এই কনকনে শীতের মৌসুমে আমাদের কিছু মানুষকে দীর্ঘ রাত পর্যন্ত বসে বুজুর্গ উলামা ইকরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। গরম পানি আনতে তো। হ্যাঁ। সম্মানিত সুধী, অনেক আলোচনা হয়েছে, বুজুর্গ উলামা ইকরাম অনেক আলোচনা করেছেন। আমি খুব লম্বা সময় আলোচনা করে আপনাদেরকে শীতের মধ্যে কষ্ট দেব না, যেহেতু এখন আমাদের দোয়ার পর্ব, কিছু আলোচনা শুনেই আমরা দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। যারা আশপাশে দোকানপাটে দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে সময় নষ্ট করতেছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা খুব দ্রুত প্যান্ডেলের মধ্যে চলে আসি, ওলামা একরামদের জবান থেকে কিছু আলোচনা শুনে আখিরি মোনাজাত করে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা দোয়া সম্পর্কে অনেক আয়াত পেশ করেছে, যে আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দোয়ার ফজিলত এবং দোয়ার গুরুত্ব আমাদেরকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। দোয়া একটি মকবুল ইবাদত। কোনো বান্দা দোয়া করছেন, আল্লাহ দোয়া ফেরত দিছেন, বিষয়টা এরকম নয়, বরং প্রত্যেকেরই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ফলাফল কখনো দুনিয়াতে পাওয়া যায়, কখনো পরকালে। বান্দা যখন দেখবে যে আমার দোয়ার ফলাফলটা পরকালে আল্লাহ তাআলা এত সুন্দর করে দিয়েছেন, আফসোস করে বলবে, হায়, দুনিয়াতে যদি আমার একটা দোয়াও কবুল না হতো। কারণ দুনিয়ার অস্থায়ী ক্ষণস্থায়ী ফলাফল, পরকালে এটা হলো চিরস্থায়ী ফলাফল। এই জন্যে দোয়ার যখনই কোনো সুযোগ আসবে, আমরা দোয়াকে কখনো অবহেলা করব না। আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ গোলামকে ডাক দিয়া বলে, গোলাম, তুমি দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এ গোলাম, তুমি হাত উঠাবে আর তোমার হাত আমি আল্লাহ ফেরত দেব, এটা কোনোদিন হতে পারে না। বরং আল্লাহ তাআলা বলেন, হাত উঠাইতে দেরি হয়, ওই হাত আমি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এত পছন্দ করেন আল্লাহ তাআলা বান্দার হাতকে, বান্দার দোয়াকে। দোয়ার মাধ্যমে বান্দা তার আজিজি এনকেসারি, সে যে আল্লাহর মোহতাজ, এই জিনিসটা দোয়ার মাধ্যমে প্রকাশ পায়। হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, তোমাকে দেওয়ার জন্য আমি আল্লাহ সব সময় রেডি। এ গোলাম, তুমি আমার কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি হয় না।
এই জন্য খুব বেশি বেশি দোয়া করতে হয়। সালাহুল মুমিন, দোয়া হলো মুমিনদের সবচাইতে বড় হাতিয়ার। আল্লাহর কাছে চাওয়াটা আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ বলে। মোহতারাম হাজিরিন, তাই আমরা কেউ যেন দোয়া থেকে মাহরুম না হয়। আজ থেকে আট বছর যাবৎ এই যুবকরা এই মাহফিলের আয়োজন করে থাকেন। আমি কয়েকবার আসছি। তাদের আবদার ছিল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবকে এবার দাওয়াতি মেহমান বানাবেন। আলহামদুলিল্লাহ, তিনি আমাদের মাঝে যথাসময়ে উপস্থিত হয়ে মূল্যবান আলোচনা পেশ করেছেন। কঠিন সফর, গত রাত চারটার সময় আমার সঙ্গে ওনার কথা। আমি সিলেট থেকে ঢাকা যাচ্ছি। সিলেটে আমার দুইটা প্রোগ্রাম ছিল, বিমানে সিলেটে গিয়েছি, আসার পথে এনআইসিতে আমি ঢাকা যাচ্ছি। রাত চারটায় ওনাকে আমি ফোন দিলাম, আপনি কোথায়? বললেন, বিয়ায় আমি এখন আছি নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা। আমি বললাম, চারটার সময় আপনি নেত্রকোনা, কোন সময় ঢাকা আসবেন, কোন সময় আপনি বিশ্রাম করবেন, রেস্ট নেবেন? আমি তখন হোটেল রাজমণিতে একটু চা খাওয়ার জন্য নামছি আশুগঞ্জে। তো বলল যে কি করব, আমি তো ওখানে যাইতে চাচ্ছিলাম না, বিশেষ কারণে আমাকে ওখানে যাওয়া লাগছে। তখন আমি বলছি যে আমার প্রোগ্রাম তো আপনার আসার পর বোধহয় যে প্রোগ্রামটা দেওয়া আছে, ইনশাল্লাহ চেষ্টা করব, হয়তো একটু এদিক সেদিক হতে পারে। তো এত কষ্ট করেও বয়স তো কম হয় নাই, মাশাআল্লাহ অনেক বয়স হয়েছে, তারপরেও যে এতগুলো প্রোগ্রাম সারা দেশে করে বেড়ান, এগুলো রুহানি শক্তি ছাড়া সম্ভব কি বলেন, ঠিক না? আপনারা মুরব্বীরা দেখছেন হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাই সুহিলপুর তাফসির মাহফিলে আয়সা বসতেন, সাতিয়ানুর হুজুর হাতে ধরে আস্তে করে নিয়ে চেয়ারে বসাইতেন, আর বসেই বলতেন যে আমার স্বাস্থ্যটা ভালো না। আর বলাটাই স্বাভাবিক, একশো বিশ বছর পঁচিশ বছরের মানুষ, এখন তো আমাদের বয়স যা হয়েছে এখন আমাদেরই কোনো স্টেশন নাই, আর সে এত বয়স্ক মানুষ। কিন্তু আমরা কি দেখি, যখন কোরআন শরীফ সামনে নিয়ে তিনি বসে যাইতেন, এক ঘন্টা দেড় ঘন্টা কখনো পৌনে দুই ঘন্টাও বয়ান করছে। আর মাঝে মধ্যে যে এইভাবে টেবিলের মধ্যে হাত ছাপতেছেন, হাত দিয়া যে আওয়াজ করছে, মনে হয়েছে যে একবারে খাট্টা খাট্টা জোয়ান। সুবহানাল্লাহ।
এগুলো হলো রুহানি শক্তি। এগুলোরে কি বলে? রুহানি শক্তি। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বিলকিসের সিংহাসনকে উপস্থিত করার জন্যে উপস্থিত জনতা যারা ছিল, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন, কে আছো বিলকিস আসার পূর্বেই সিংহাসনটা আমার সামনে পেশ করে দিতে পারবে। সুবহানাল্লাহ। একজন জিন অনেক বয়স্ক, সে বললেন, জাহাপনা এটা আমি পারবো, সময় নিবা কতটুক? যে আপনি উঠতে আর বসতে যেইটুকুন সময় লাগে। সুবহানাল্লাহ বলে। কোথায় সাবা শহর, ওখান থেকে গোটা সিংহাসনটা উপস্থিত করে দিবে মাত্র উঠতে বসতে যেইটুকুন সময়। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান পয়গম্বর ওই জিনকে ডাক দিয়া বললেন, এত সময় তো আমার হাতে নাই, তোমার এই সময় দেওয়ার মতো সুযোগ আমার কাছে নাই। একজন আলেম, সুবহানাল্লাহ জোরে বলেন, যিনি আসমানি কিতাবের এলেম অর্জন করেছেন, যার সিনার মধ্যে আসমানি কিতাবের ইলম আছে, আলেম, তিনি বললেন, জাহাপনা আপনি যদি অনুমতি দেন তাইলে ওই সিংহাসনটা আমি পেশ করে দিতে পারবো, সময় নিব মাত্র চোখের পলক মারতে যে সময়টা নেয়। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কারাম লিখেন, এটা কোনোভাবেই সম্ভব নয়, এটা কোনো জিসমানি জাহিরি শক্তি দেওয়া সম্ভব নয়, এটা একমাত্র কেবলমাত্র রুহানি আল্লাহর শক্তি ছাড়া অন্যভাবে সম্ভব নয়। তাইলে ওলামায়ে কেরাম রুহানি শক্তি নিয়ে চলেন, এটাই হলো বাস্তবতা। আর রুহানি শক্তি ছাড়া জিসমানি শক্তি দিয়ে এগুলো কোনোদিন সম্ভব নয়। আমি ওই দিন সিলেটে এক মাহফিলে একজন মুরব্বী, বয়স ওনার একশোর উপরে, এক মাদ্রাসার প্রিন্সিপাল, হাঁটা চলা করতে পারেন না, কুলে করে ওনাকে স্টেজে নিয়ে বসাইছেন। তিনি এক ঘন্টা আলোচনা করছেন। আলোচনা যখন শুরু করছেন তখন বোঝাই যায় নাই যে তিনি একজন মুরব্বী না যুবক। সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে আসে, আলেম ওলামায়ে কেরাম যখন বয়স হয় তখন আল্লাহ তাআলা তাদের মেধা শক্তি, রুহানি শক্তি আরো বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। আলেম ডাক দেয়া কয়, পয়গম্বর, আল্লাহ তাআলা যে রুহানি শক্তি দিয়েছেন, এই রুহানি শক্তি দিয়ে আমি সিংহাসনটা আপনার চোখের পলক মারতে যে সময়টুকুন লাগে তার আগে আমি আপনার সামনে পেশ করে দেব। ইত্তাকু ফারাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি আযজা ওয়া জাল। এই জন্য আসে কিতাবের মধ্যে যে আল্লাহ ওয়ালাদের নুরানি দৃষ্টি থেকে বেঁচে থাকো, কারণ তারা আল্লাহর নূর দিয়ে দেখে। সুবহানাল্লাহ। তারা যা দেখে সাধারণ মানুষ তা দেখে না। কথা বলেন ঠিক না বেঠিক? সাধারণ মানুষ তা দেখে না। এই জন্য ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখা, ওলামায়ে কেরামদের সাথে, নায়েবে রাসূলদের সাথে মহব্বত রাখা, তাদেরকে দিল দিয়ে ভালোবাসা, অন্তর দিয়ে ভালোবাসা, এটা অনেক বড় সামান, অনেক বড় সম্বল আল্লাহর কাছে নাজাত পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, ওগো আল্লাহর পয়গম্বর, কিয়ামত কখন হবে? আল্লাহর হাবিব বলেন, ওমা আ'দাত্তা লাহা, সাহাবী তুমি কিয়ামতের জন্য কি প্রিপারেশন নিয়েছো? সাহাবী ডাক দেয়া কই, মা আ'দাত্তু লাহা কাসরাতা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালা সাদাকা। না গো পয়গম্বর, তেমন কোনো প্রস্তুতি আমি নিতে পারি নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, তবে পয়গম্বর একটা পুঁজি আমার কাছে আছে গো, সেটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। কলবি মহব্বত, অন্তরের ভালোবাসার দাম আল্লাহ কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারার সূরা তাহরিমের মধ্যে তার বর্ণনা দিয়েছেন। যারা মানুষকে দেখানোর জন্যে একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক রাখে, এ ভালোবাসার কোনো দাম না গাই। যে ভালোবাসা হবে আল্লাহর জন্যে, সেই ভালোবাসার দাম হবে কিয়ামত।